এক বিঘা ধান কাটতে যেখানে আধা ঘন্টা সময় লাগে না, বিঘা প্রতি পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে লাগে। তো এখন দেখতে পাচ্ছেন চারিদিকে কাদা কাদা হয়ে গেছে, এই কারণে এই মেশিনটা দিয়ে পরিপূর্ণভাবে আধা ঘন্টা, এক বিঘা ধান আধা ঘন্টা থেকে সর্বোচ্চ আধা ঘন্টা, মানে বিশ মিনিট আধা ঘন্টা সর্বোচ্চ লাগে। তো এই এই মেশিনে এক বিঘা ধান কাটতে আধা ঘন্টা লাগে, কিন্তু পনেরোশো টাকা বিল আসে। কিন্তু এই ধানটা সুবিধা যে খুব দ্রুত ঘরে ধান ওঠানো যায়, কোনো চাপ নাই।
এই মেশিনে খুব দ্রুত ধান কাটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এক পাক মারলো, খুব সীমিত সময় সময় নিয়ে এটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই চট, এই চটে কিন্তু ধান ফেলবে। ধান ফেলার সিস্টেমটাকে আপনাদেরকে দেখানো হবে। আবারও কিন্তু সেই আর এক পাক মারলো, এক পাক মারলে আধা ঘন্টা, এক পাক।
খুব পানি হলে কাটতে হবে ধান বেশি।
তিন পাক মেরেছে ছ মিনিট আঠারো সেকেন্ড লেগেছে।
হ্যাঁ,
একটা দুটো তিন পাক মেরেছে, ছ মিনিট আঠারো সেকেন্ড লেগেছে, বিশ মিনিট মতো লাগবে।
তাও অত। হ্যাঁ, মোট বিশ মিনিট লাগবে। হ্যাঁ।
নয় মিনিট, কেবল নয় মিনিট চালু হয়েছে। হ্যাঁ, এখনো আর কবে হয়তো পাঁচ মিনিট লাগবে, তাও লাগবে না।
বিশ মিনিট লাগবে। মনে হলি।
যারা যারা এই মেশিন দিয়ে ধান কাটার জন্য এসে তারা অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, zero one double nine five zero চারশো দশ চৌষট্টি। এক বিঘার বেশি তাই না? জমিটা এক বিঘার বেশি নয়? আর তিন পাক মারলেই হয়ে যাবে, তিন পাকও মারা লাগবে না। প্রায় দেড় বিঘের কাছাকাছি ধান কাটতে টোটালি এগারো মিনিট হয়েছে মাত্র। আর হয়তো সর্বোচ্চ দুই কাটা মতো আছে, দুই পাক গেলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আমি আবারও বলছি, যারা এই মেশিন ধান কাটার জন্য এসব তারা অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন আমার সঙ্গে। কাদা মাদা সব সমান ঠিক গেছে। এরা কিন্তু খুব আগ্রহী ধান কাটা মেশিনগুলো দেখতে। তো কেমন লাগছে ধান কাটা মেশিন দেখে আপনাকে?
অবশ্যই ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
আপনি কি এই মেশিনে ধান কাটার জন্য, আপনি তো ধান চাষি তাই না, বা চাষি, এরপরে কি আপনি ধান কাটার জন্য আগ্রহী?
অবশ্যই।
তো এটা বিঘায় কত করে নিচ্ছে ধান কাটা?
চব্বিশশো। চব্বিশশো। ও তাহলে আমি ভুল বলছি, চব্বিশশো টাকা বিঘা প্রতি। সর্বোচ্চ দেখতে পাচ্ছেন বিশ মিনিটও লাগবে না, তো এখানে কিন্তু ধান কাটা হয়ে গেছে টোটালি।
শেষ।
এখানে শেষ বারো মিনিট, বারো মিনিট চব্বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ডে ধান কাটা ক্লিয়ার। এর থেকে আর কত কিছু কত আধুনিক হতে পারে বাংলাদেশ। এবার কিন্তু এখানে
এই এই হাকিম চাচা
এখানে ধানগুলা কিন্তু ফেলবে, এখানে ধানগুলো এখানে দিবে। এখানে
ধান শুধু উঠবে না, আবার ধান শুধু উঠবে না। হ্যাঁ,
ধান কিন্তু মেশিন কিন্তু এটা, কিন্তু ধান বস্তা লোড করছে এখানে। যত দ্রুত বস্তা দিবে তত দ্রুত বস্তা লোড হয়ে যাবে। আর এদিকে বস্তা দেওয়ার জন্য খুব দ্রুত খুব দ্রুত করা লাগবে। বস্তা লোড হয়ে গেছে। আমি একটু সহযোগিতা করলাম হাতে হাতে। সেকেন্ডের মধ্যে খুব দ্রুত সেকেন্ডের মধ্যে কিন্তু ধান লোড হয়ে গেল। এই যে এই যে দেখতে দেখতে দুই চার ছয় সাত আটটা বস্তা, সাতটা বস্তা লোড হয়ে গেছে সেকেন্ডের ভিতরে। শেষ ধান হচ্ছে দুই তিন দুই মিনিটে বস্তা লোড শেষ। এই যে মেশিন এখানে চলে যাচ্ছে আবার ধীরে ধীরে, আবারও সেই